Hello guys, আজ আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটা দেখে আপনি না হেসে পারবেন না। যারা দীর্ঘদিন ধরে হাসেন না, ইভেন হাসতে ভুলে গেছেন, তাদের জন্য আমি মনে করি এটি একটি পারফেক্ট ভিডিও। ভিডিওতে তিনটি যমজ বাচ্চা নিয়ে বাবা এলো একটি ফসলের জমি দেখাতে, আর বাচ্চাগুলো তো বাবাকে নাজেহাল করে ছাড়ছে, মানে বারোটা থেকে তেরোটা বাজিয়ে দিচ্ছে। বাচ্চাগুলো দেখতে কিন্তু অফকোর্স খুবই গুলুমুলু এবং কিউটি ডিব্বা, যতটা কিউট দেখতে ততটাই ওরা দুষ্টুর শেষ সীমানা। চলুন গাইস, হাসতে হাসতে আমরা আরও সামনে এগিয়ে যাই। আর সামনে গিয়ে দেখতে পাবো বাচ্চার মায়ের অবস্থা খারাপ, একটাকে ধরলে আরেকটা দৌড় দিয়ে কী যে নাজেহাল অবস্থা। বাচ্চার মাকে দেখে তো আমার ভীষণ হাসি পাচ্ছে, ও বেচারি একেবারে কন্ট্রোল করতে পারছিল না। তবে আমি স্যালুট জানাই যে যে মায়েদের এরকম গুলুমুলু আর যমজ বাচ্চা আছে তারা কতই না কষ্ট করে যাচ্ছে। এই ভিডিওটা আসলে না দেখলে আমরা হয়তো বা বুঝতেই পারতাম না কী যে অবস্থা। বাচ্চার মা তো একেবারে হয়রান হয়ে গেছে, সে একটু জিরিয়ে নিচ্ছে। আর এখানে দেখতে পাবো বাচ্চাগুলো কিন্তু তারা নানুর বাড়িতে চলে আসছে, আর তারা একজনের পর একজনকে সালাম করছে, আর তারা সালামি নেওয়ার জন্য বায়না করে যাচ্ছে। বাচ্চাগুলো যেমন দুষ্টু তেমন কিন্তু ওদের বুদ্ধিও বটে আছে। তারা বারবার সালাম করছিল, বারবার তারা সালামি নেওয়ার জন্য হাত এগিয়ে দিচ্ছিল, এত দুষ্টু ওরা। এখানে দেখতে পাবো আমরা বাচ্চার মামা। বাচ্চার মামা একটা বুদ্ধি করলো ওদেরকে বেঁধে রাখার জন্য। যখনই ওদেরকে নিয়ে বাইরে বের হয়, ওদের একজনকে ধরলে একজনকে খুঁজে পায় না, সেই জন্য ওদেরকে বেঁধে রাখার জন্য চেষ্টা করলো, বুদ্ধি করলো। কিন্তু এইগুলো মূল বাচ্চাদের কাছে মামার বুদ্ধিও হার মেনে গেল। এখানেও বাচ্চার মামা তাদেরকে ধরে কিছুতেই রাখতে পারলো না। দেখতেই পাচ্ছেন একজনকে ছেড়ে দিলে আরেকজনকে দৌড় দিচ্ছে, মানে কি যে অবস্থা। এদেরকে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন যে এই মামার এবং হচ্ছে বাবা মা ওদের কী যে পেরেশানি হচ্ছে। আমি তো যতবারই ভিডিওটা দেখি হাসতে হাসতে আমার অবস্থা খারাপ হয়ে যায়। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যে ভিডিওটা দেখে আপনাদের অবশ্যই ভালো লেগেছে কিনা। আর এখানে কিন্তু বাচ্চার বাবা বাচ্চাগুলোকে ধরার জন্য গাড়ি করে নিয়ে আসছে, বুঝতেই পারছেন কী যে অবস্থা। দৌড়ে বাচ্চাদের সাথে পারবে না, সেই জন্য গাড়িতে করে কিন্তু বাচ্চাগুলোকে ধরে নিয়ে আসার জন্য চেষ্টা করছে। আশা করি এই ভিডিওটা দেখে আপনারা খুব ভালোভাবেই উপভোগ করেছেন। ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।